Hello friend, welcome to my channel Kakali Purkaiteর চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকের আমি একটি রেসিপি নিয়ে চলে এসেছি। বলো তো আমি আজকে কী রেসিপি করতে চাইছি? আচ্ছা, আমিই বলে দিচ্ছি। আমি আজকে চিকেন কষা করতে চেয়েছি, তাই সেই ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরলাম। তার জন্য আমি প্রথমে আলুগুলোকে ভালোভাবে পিচ পিচ করে কেটে নিয়ে তেলের মধ্যে ভেজে নিলাম। ভালোভাবে ভালো করে ভাজতে হবে লাল লাল করে, যেমন আমি ভেজে নিচ্ছি। তোমরা দেখো ভালো করে ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি ওই তেলে ছেড়ে দিলাম
কালো জিরে।
তো ভালোভাবে কালো জিরেটা আমি ভেজে নিচ্ছি। তার মধ্যে ফেলে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এগুলো আমি ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে উল্টে পাল্টে ভাজতে হবে। এবারে আমি তার মধ্যে ফেলে দেব টমেটো কুচি। টমেটোগুলো আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। ভালোভাবে ভেজে নেব টমেটোগুলো। ভাজা হয়ে আসলে আমি তার মধ্যে ফেলে দিলাম আদা রসুন বাটা। এবার আমি ভালোভাবে নেড়ে নেব। আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাবে। এবারে ওই আদা রসুন বাটার জলে আমি হলুদ গুঁড়ো ফেলে দিলাম, দিলাম লঙ্কার গুঁড়ো। এবারে ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি ফেলে দেব কড়াইতে। এবারে আমি ওটা ফেলে দিলাম, মশলাটা ফেলে দিয়ে ভালোভাবে নাড়তে হবে। এই সমস্ত মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। আর এগুলো ভাজার পরেই আমি মাংসটা ফেলবো। তার আগে তোমরা দেখো কেমনভাবে নেড়ে নেড়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি।
যত বেশি মশলাগুলো নাড়তে থাকবে তত বেশি রান্নাতে টেস্টি হবে। তো এবারে আমি মাংসগুলো ফেলে দিলাম। আগে থেকে কেটে রাখা মাংসগুলো এবারে আমি ফেলে দিলাম। এবারে নাড়তে থাকবো যাতে মশলাগুলো গায়ে লেগে যায়। কে কে তোমরা চিকেন কষা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে বলবে। আর আমার রেসিপি দেখে কে কে রান্না করছো সেটাও আমাকে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি দেখতে থাকো, আশা করছি উপকার হবে। দেখো তোমরা, আমি কষতে কষতে কেমন জল উঠে গেছে। তো ভিডিওটি দেখো, আর কালারটা দেখেছো কত সুন্দর এসেছে, দেখেই বোঝা যাচ্ছে খেতেও খুবই ভালো লাগবে, সুস্বাদু খুবই হবে। আগে থেকে জিরে গুঁড়ো ভাজা ছিল সেটাই আমি দিয়ে দিলাম। সমস্ত মশলা দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারে আমি আগে থেকে ভেজে রাখা আলুর কুচিগুলো দিয়ে দেব। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম।
আমার এই চিকেন কষার রেসিপিটি দেখে কার কার জিভে জল চলে আসলো সবাই কমেন্টে বলবে কিন্তু। এইবার আমি মাংসের পিসগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম। জলটা পরিমাণ মতোই দিতে হবে। এবারে জলটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবারে আমি ভালোভাবে নেড়ে নেব। আমার এই রেসিপিটি এখানেই কমপ্লিট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো লাগলে শেয়ার করো। আর ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে দেখা হবে। এখন টাটা।